এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning, good morning. আমার গুণধর ছাত্ররা সব বসে পড়ো। Welcome back to class. অনেকদিন পর আমার ক্লাস শুরু হলো, তো কেমন আছিস সবাই? সব ঠিক আছে ব্রো। ব্রো? তুই ব্রো কাকে বললি? সরি স্যার, লেবুকে ব্রো বলেছিলাম তো, ওটাই আমার মুখে চলে এসেছে। স্যার বলতে গিয়ে মুখে ব্রো চলে এসেছে। Sorry sir, extremely sorry. প্রথমেই আমার মেজাজটাকে একদম গরম করে দিলি। বেশ, তোরা সবাই বাংলা বই বার কর।
করেছি স্যার।
লেবু, তুই চার নম্বর চ্যাপ্টারটা পড় তো।
ধ ধ ধ ম ম।
আরে ওটা ধর্ম লেখা আছে, ধর্ম।
ধর্ম আর সি শিখা।
আরে ওটা শিখা নয়, ওটা শিক্ষা, শিক্ষা।
আচ্ছা, শিক্ষা, শিক্ষা দ দ দ ট।
ওটা দুটো না, ওটা দুটো।
আচ্ছা স্যার, দুটোর উ উ উ উ।
আরে কি উ করছিস, ওটা উদ্দেশ্য। বেশ তুই বস। কালু তুই দাঁড়া, তুই ওর পর থেকে পড় তো। লেবু রে, তুই কোন পর্যন্ত পড়লি ভাই? বোঝো ঠেলা, ও দেখেইনি লেবু কোন পর্যন্ত পড়লো। তুই প্রথম থেকেই পড়। ধর্ম আর শিক্ষার দুটোর উদ্দেশ্যই হলো মানুষের কল্যাণ করা, মানুষ যাতে ভালোভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারে তার জন্য ধর্ম এবং শিক্ষার দুটোই দরকার। দুটোই মানুষকে নৈতিকতার শিক্ষা দেয়। বেশ কালু তুই বস। ঘেটু তুই দাঁড়া, তুই তারপর থেকে পড়। মানুষ পৃথিবী বুদ্ধি তার মধ্যে কোনো কাজ প্রাণী, তাই মানুষের উঠি পরিবেশ প্রাণী সহানুভূতি দেখা মানুষ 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 তার কাজকর্ম, তাই পৃথিবী সুন্দর বানিয়ে তুলছে। মানুষের মানুষ নৈতিক বিষয় মানুষ দরকার, নৈতিক দৈতিক মানুষ জ্ঞান আপনার ধর্ম থাকে, মানুষ তার বুদ্ধি করছে, মানুষ করে মানুষ করছে, মানুষ থেকে আরো অনেক চেষ্টা করে তুলেছে।
哎呀，哎呀，妈咪！
আরে কি বলছিস রে তুই? তুই কি বলতে চাইছিস বল? তুই কি মুখে সুপুরি ভরে এসেছিস?
চল আরেকবার পড়, আস্তে আস্তে। মানুষ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী, মানুষের মধ্যে বুদ্ধি আছে, যা কোনো প্রাণী এই সমস্ত তাই উচিত মানুষের উচিত পরিবেশের অন্যান্য প্রাণীর সহানুভূতির সাথে দেখা। মানুষ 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 তার কাজকর্ম তাই পৃথিবীতে সুন্দর আর সুন্দর করে তুলেছে। মানুষের মানুষ সবসময় নৈতিক শিক্ষা বিবেচনা করে দরকার, মানুষের নৈতিক শিক্ষা জ্ঞান থাকা দরকার। মানুষ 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 যদি লাভ করে ধর্ম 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 থেকে শিক্ষা লাভ করে মানুষ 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 আজ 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 মানুষ আজ মানুষ বুদ্ধি সমস্ত করে কাজকে সহজ করে তুলছে। হ্যাঁ পৃথিবীকে আরো সুন্দর করছে, মানুষ সুন্দর করে সুন্দর করে তুলেছে।
Oh my God!
তুই বস, তোকে আর পড়তে হবে না। পেশি তুই দাঁড়া তো।
বলুন স্যার।
তুই আমাদের খাবারের দুটো উৎস বল, যেখান থেকে আমরা খাবার পাই।
স্যার, খাবারের প্রথম উৎস হলো জোম্যাটো আর দ্বিতীয় উৎস হলো সুইগি। আমরা জোম্যাটো আর সুইগি থেকে যা ইচ্ছে তাই খাবার পাই।
আরে পণ্ডিত, আমি টাকা দিয়ে খাবার কেনার কথা বলিনি, আমি বলেছি প্রকৃতি থেকে কিভাবে আমরা খাবার পাই, যেখানে আমরা বিনা টাকাতে খাবার পেয়ে থাকি।
আমি বলবো স্যার।
বল।
স্যার, বিয়ে বাড়ি আর বার্থডে পার্টিতে আমরা বিনা টাকাতে খাবার পাই।
ভুল। বিয়ে বাড়ি আর বার্থডে পার্টি দু জায়গায় আমরা গিফটের বিনিময়ে খাবার খেয়ে থাকি, ওটা ফ্রিতে খাওয়া বলে না। ফেলু, তুই বলতো আমাদের দুটো খাবারের উৎস। স্যার বিনা টাকাতে খাবার? স্যার একটা হলো বাবার হোটেল আর একটা হলো শ্রাদ্ধ বাড়ি, যেখানে আমরা বিনা টাকাতেই খাবার পেয়ে থাকি। আরে পণ্ডিতের সর্দার, কোনো অ্যান্সারই তুই বই থেকে দিস না, তোর মনের থেকে বানিয়ে বানিয়ে বলিস। একটু বই খুলে পড়ার অভ্যাস কর। কেউ এর সঠিক উত্তর দিতে পারবি? Two natural source of food কেউ বলতে পারবি? স্যার আমি বলবো। ইয়েস হাবলু, তুই বল। স্যার প্ল্যান্ট অ্যান্ড অ্যানিম্যাল, মানে গাছ এবং পশু থেকে আমরা প্রাকৃতিক খাবার পাই। ভেরি গুড, শুধু তুই এই ক্লাসের সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস। ভেরি গুড হাবলু, বসে পড়। Good bro good. দেখ ফেলু, হাবলুর মতো পড়াশোনা কর, তুই কখনোই সঠিক উত্তর দিস না। কালু তুই দাঁড়াতো, তোকে একটা প্রশ্ন করছি, ঠিকঠাক উত্তর দিবি কিন্তু। ওকে স্যার, প্রশ্ন করুন। তুই বলতো বারোমুডা আর গামছার মধ্যে পার্থক্য কি? স্যার বারোমুন্ডা আর গামছার মধ্যে বেশি পার্থক্য নেই, দু একটা পার্থক্য আছে। বল, ওই দু একটা পার্থক্যই বল। স্যার বারোমুন্ডার দাম অনেক বেশি আর গামছার দাম অনেক কম। যদি খুব জোরে হাগু পায় তাহলে বারোমুন্ডা খুলতে অনেক দেরি হয়ে যায়, কিন্তু গামছা পরা থাকলে গামছাটা তুলেই একদম বসে পড়লেই হলো, একদম ইজি প্রসেস। স্যার বারোমুন্ডার পকেট আছে কিন্তু গামছাতে কোনো পকেট নেই। যদি হঠাৎ করে কেউ কোথাও বসে পড়ে তাহলে বারোমুন্ডার পেছনে ফেটে যাওয়ার চান্স থাকে, কিন্তু গামছা পরে যদি কেউ হঠাৎ করে বসে পড়ে তাহলে তার পাঁচু ফেটে যাবে, কিন্তু গামছা ফাটবে না।
Oh my God!
বেশ, তুই এবার থাম, না হলে কিন্তু আমি পিটিয়ে তোর পাশু একদম ফাটিয়ে দেব। তোদের এত করে রচনা শেখালাম, কিন্তু তোরা পরীক্ষার খাতায় একজনও ঠিকঠাক লিখতে পারিসনি। সি সি সি, আজ তোদের আমি রচনা ধরবো, ঠিকঠাক না পারলে একদম রোদের মধ্যে মুরগি বানিয়ে রেখে দেবো কিন্তু। ঘেটু, তুই দাঁড়া, তুই উটের উপর একটা রচনা বল। স্যার, উট অনেক উঁচু, আমি উটের উপরে কিভাবে উঠবো স্যার, আমি তো এখনো ছোট। তো মহারাজ, তুমি কিসের উপর রচনা লিখেছো? স্যার, আমি মোষের উপর রচনা লিখেছি, মোষ উটের থেকে অনেক নিচু। আচ্ছা, মোষ নিচু, তাই তুই মোষের উপরে উঠে গেছিলি। কাল যদি আমি টিচার সম্পর্কে রচনা লিখতে বলি তাহলে তো তুই টিচারের উপরে উঠে পড়বি। বেশ, তুই মোষের উপরই রচনা লিখতে বললে কি লিখবি বল? স্যার, একটি মোষ গাছের তলায় শুয়েছিল, আর আমি তখন ওই মোষটার পিঠে টক করে উঠে বসে পড়লাম। কি, মোষের পিঠে উঠে পড়লি? তারপর বল। মোষের পিঠে বসার পর আমি আমার ব্যাগের থেকে কলম বার করে যেই ওর পিঠের উপর লিখতে শুরু করলাম, আর সাথে সাথেই মোষটার সুরসুরি লাগতে শুরু করলো। তখন মোষটা পিছনে ঘুরে আমার কলমটাকে দেখে ও ভাবলো আমি ওর পিঠে ইঞ্জেকশন লাগাচ্ছি। তখন ওর মিস আন্ডারস্ট্যান্ডিং হলো, আর ইঞ্জেকশনের ভয়ে মোষটা লাফ দিয়ে উঠেই দৌড় মারলো, আর আমিও পটাশ করে পড়ে গেলাম। এই কারণেই মোষের উপর আর আমার রচনা লেখা হলো না। কি সাংঘাতিক ব্যাপার রে, তুই চুপচাপ বস, না হলে কিন্তু তোর পিঠে আমি এখন ডান্ডা দিয়ে রচনা লেখা শুরু করব। কালু, তুই দাঁড়া, শুনি তুই কেমন রচনা জানিস। স্যার, আমি কোনো রচনা পড়ে আসিনি স্যার। আরে তুই আগে দাঁড়া তো, না হলে রচনা বলার আগেই তুই আমার হাতের মার খেয়ে যাবি কিন্তু। বলুন স্যার। আমি বলবো না, তুই বল। চল, তুই মোটর সাইকেলের উপর রচনা শোনা। স্যার, মোটর সাইকেলের উপর? হ্যাঁ মহারাজ, ঠিকই শুনেছিস, মোটর সাইকেলের উপর, ফটাফট শোনা। স্যার, এখনো তো আমার ড্রাইভিং লাইসেন্স হয়নি, আর তাছাড়া আমার বাবা আমাকে মোটর সাইকেলের উপর চড়তে বারণ করেছে, তাহলে আমি মোটর সাইকেলের উপর কিভাবে রচনা লিখবো স্যার? মোটর সাইকেলের উপর বসে রচনা লিখবি তুই? স্যার, যদি মোটর সাইকেলের উপর না উঠি তাহলে রিয়ালিটির মতো ফিলিংস কিভাবে আসবে আমার মধ্যে? বেশ, তাহলে তুই ঘোড়ার উপর একটা রচনা বলতো। স্যার, আমি মোষের উপর রচনা শোনাবো স্যার। মোষের ওপর? বেশ, আচ্ছা, তুই মোষের ওপরই রচনা শোনা। স্যার, মোষ একটি সামাজিক প্রাণী, মোষের চারটি পা আছে আর দুটি শিং আছে। গরুর দুধের থেকে মোষের দুধ বিক্রি করলে ডবল লাভ হয়। কেন গরুর দুধের থেকে মোষের দুধে ডবল লাভ হয় কেন? স্যার, মোষের দুধ খুব ঘন হয়, তাই দুধওয়ালারা এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল পাঁচ করে বিক্রি করে, তাহলে ডবল লাভ হলো না?
আরে কালু, ফেলু আর ঘেটুর সাথে থেকে থেকে তোরও ব্রেনটা একদম গেছে, আর শোনাতে হবে না, তুই বস। স্যার, আমার রচনা আপনার ভালো লাগেনি? ভালো মানে বহুত ভালো লেগেছে। এবার চুপচাপ বস, না হলে কিন্তু তোর এবার খারাপ লাগা শুরু হবে। ঘেট্টু, এবার আমার পালা দেখ, কারণ আমার দুটো চোখই লাফাচ্ছে। তুই কিসের রচনা মুখস্থ করে এসেছিস ফেলু? আমিও ওই মোষের উপরই রচনা মুখস্থ করে এসেছি। তুই আবার কবে মোষের উপর চাপলি? এই তোরা ফিস ফিস করে কি বলছিস রে? নে ফেলু, এবার তোর পালা, তুই পিঠটাকে একটু শক্ত কর। বললুন স্যার, কি নিয়ে বলবো? বাহ, তোর কনফিডেন্স লেভেলটা বিরাট দেখছি তো। Sir, full confidence on myself. আরে বাহ ফেলু বাহ, তুই তো দেখছি দারুণ ইংলিশ বলছিস। স্যার, লকডাউনের সময় ফেলুকে আমি ইংলিশ শিখিয়েছি। তুই বেশি বকবক করিস না ঘেটু, তুই বাংলাই ঠিক মতো জানিস না, তুই আবার অন্যকে ইংলিশ শিখাবি। স্যার, আমি ইংলিশ জানি। বেশ, তাহলে তুই একটু ইংলিশে কথা বলে শোনা তো, দেখি তুই কেমন ইংলিশ জানিস। Sir, English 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 in the end to man to cans in the fans in the river in the words in the dog and the cans in the English man to cans to and the fans in the English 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 in the cans in the fans in the end to man to cans in the fans. Sir,
<laughs>
American স্টাইলে বললাম। কি সাংঘাতিক ইংরেজি রে বাবা। ঘেটু দেখ, এমনিতেই আমার মেজাজটা গরম হয়ে আছে, আর গরম করিস না কিন্তু, না হলে তুই আজ ডাইরেক্ট বাড়ি যেতে পারবি না, তোকে এখান থেকে হসপিটাল হয়ে বাড়ি যেতে হবে। ফেলু, তুইও কি মোষের রচনায় পড়ে এসেছিস? ইয়েস স্যার, একদম রাইট স্যার, আমিও মোষের রচনায় পড়ে এসেছি। না না, মোষের ওপর রচনা আমি অনেক শুনলাম, আর আমি শুনবো না, তুই অন্য কোনো রচনা বল। তাহলে স্যার আপনি বলুন আমি কি নিয়ে রচনা বলবো। তুই এক কাজ কর, তুই কোনো যানবাহনের ওপর রচনা বল। যানবাহনের ওপর রচনা শোনাচ্ছি স্যার। স্যার, মারুতি গাড়ি হলো একটি চার চাকার আরামদায়ক বাহন, আর মহিষও হলো একটি পপুলার চতুষ্পদী প্রাণীজ বাহন। কি বললি, চতুষ্পদী বাহন? হ্যাঁ স্যার, মহিষেরও তো চারটি পা থাকে, তাই চতুষ্পদী বাহন হলো না? আরে তুইও তো দেখছি সেই মহিষের ওপরই রচনা বলছিস। চল তারপর কি শোনা। মারুতি গাড়ির গিয়ার, ব্রেক, এক্সেলেটার আর স্টায়ারিং থাকে, যার দ্বারা মারুতি গাড়ি কন্ট্রোল করা হয়। কিন্তু মোষের শুধু একটাই কন্ট্রোলের জায়গা, সেটা হলো মোষের নাক। মোষের নাকের ভেতরে দড়ি ভরে মোষকে কন্ট্রোল করা হয়। মোষের গাড়ির ওপরে পাঁচ থেকে দশ জন বসতে পারে। এই এই বাহন চালানোর জন্য কোনো ড্রাইভিং লাইসেন্সের, রোড ট্যাক্স, পলিউশন পেপার ও সিট বেল্টের দরকার পড়ে না। মোষের গাড়ির বড় বড় চাকা থাকে, তাই যে কোনো রাস্তাতেই এটা চালানো যায়। আর মোষের গাড়ির সব থেকে ভালো দিক হলো এটা খুব ধীর গতি সম্পন্ন গাড়ি, আর ধীর গতি নো দুর্গতি।
ধীর গতি নো দুর্গতি। বাহ ফেলু বাহ, কি সুন্দর ছন্দ মেলালি, শুনে একদম মজা এসে গেল। বেশ, হলো তোর রচনা বলা? না স্যার, আরেকটু বাকি আছে। আর বাকি রেখে কি হবে, আর যেটুকু বাকি আছে শুনিয়ে দে। এই বাহন যদি একবার কন্ট্রোলের বাইরে চলে যায়, মানে মোষ যদি কোনো কারণে একদম খেপে যায়, তাহলে সব প্যাসেঞ্জারের হাড়গোড় একদম ভেঙে গুড়মার হয়ে যাবে। এইটা তো তাহলে খুব খতরনাক বাহন বটে। বুঝে গেছি, এ বেটাও মহিষের রচনায় পড়ে এসেছে। ওকে এমন একটি রচনা বলবো যেখানেও মোষকে আনতেই পারবে না। আচ্ছা ফেলু, তুই রথের মেলা নিয়ে একটা রচনা শোনা তো। আচ্ছা স্যার বলছি। রথযাত্রা উপলক্ষে আমাদের পাশের গ্রামে একটি বিরাট মেলা বসে। আমরা সবাই রথের দিন রথ টানতে টানতে ওই মেলাতে যাচ্ছিলাম, আর হঠাৎ করে রাস্তায় দেখলাম একটা মোষ চলে এসেছে। আর মোষ হলো একটি চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং থাকে। মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকে ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও একটু বেশি হয়। থাম থাম, তুই তো আবার সেই মহিষের সম্পর্কেই বলতে শুরু করলি। বেশ, তুই এবার স্কুলের এডুকেশনাল ট্যুর নিয়ে রচনা বল, দেখি তুই এবার এর মধ্যে মোষ আনিস কি করে। ও স্যার, এত সহজ। গত বছর জানুয়ারি মাসে আমরা পঞ্চাশ জন ছাত্রছাত্রী আমাদের স্কুল থেকে এডুকেশনাল ট্যুর করতে ভলভো বাসে করে খুব আনন্দ করতে করতে দীঘা যাচ্ছিলাম। হঠাৎ করে আমাদের বাসটা জোরে ব্রেক করলো, আর বাসের মধ্যে আমরা যারা ছিলাম সবাই হুড়মুড়িয়ে পড়লাম। বাসটা কি খারাপ হয়ে গেছিল? স্যার, বাস থেকে নামবো তারপরে তো দেখবো বাসটা খারাপ হলো না কি হলো। বেশ, বাস থেকে নেমে দেখ কি হলো। বাস থেকে নেমে দেখলাম রাস্তার মাঝে ইয়া মোটা একটা মহিষ শুয়ে আছে আর মুখে জাবর কাটছে। আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে। মোষগুলো বেশিরভাগই ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকে ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়ে বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও অনেক বেশি হয়। চুপ চুপ, একদম চুপ। তোকে যা জিজ্ঞেস করছি আর তুই ঘুরে ফিরে সেই মহিষকেই টেনে নিয়ে আসছিস। স্যার, রাস্তার মধ্যে যদি মোষ বসে থাকে তাহলে আমি কি করব? ওখানে আমার কি দোষ? আচ্ছা, তুই এক কাজ কর, তুই প্লেন যাত্রা নিয়ে একটা রচনা শোনা, এবার দেখি কোথা থেকে আসে তোর মোষ। একবার আমি বাবা মায়ের সাথে গরমের ছুটিতে প্লেনে করে কাশ্মীর বেড়াতে যাচ্ছিলাম। প্লেনের মধ্যে জানলার ধারে সিটে আমি বসেছিলাম। তারপর একটু পরেই আমার খুব ঘুম পেয়ে গেল। ঘুম পেয়েছে তো ঘুমিয়ে পড়, এখানে আবার কোথা থেকে মোষ আসবে যে তোকে ঘুমাতে দেবে না?
না স্যার, আমি ঘুমাইনি। আমি তখন ঘুমটা কাটানোর জন্য মোবাইলটা খুললাম, যে মোবাইলটা খুলে ইউটিউবে ভিডিও অন করলাম, আর সাথে সাথেই দেখলাম দুটো ইয়া বড় বড় মোষ নিজেদের মধ্যে লড়াই করছে। সেই মোষের লড়াই দেখে আমার মন একদম খুশ হয়ে গেল। আর মহিষ হলো একটি সামাজিক চতুষ্পদী প্রাণী। মোষের বাঁশির মতো বাঁকানো দুটি শিং আছে। মোষগুলো বেশিরভাগ ব্ল্যাক কালারের হয়, বিদেশে আবার সাদা কালারেরও মোষ দেখা যায়। মোষের দুধ গরুর দুধের থেকেও ঘন হয়, তাই এক লিটার মোষের দুধের সাথে এক লিটার জল মিশিয়েও বিক্রি করলেও কেউ ধরতে পারবে না। মোষের দুধের চায়ের দামও অনেক বেশি। তুই মোষ নিয়েই পড়ে থাক, তোরা বস, আমি যাই এবার। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।